স্বাগতম বন্ধুরা আজকের ভিডিওতে। মাতৃত্বকালীন দীর্ঘ একটি ছুটি কাটিয়ে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি সঙ্গে থেকে উৎসাহ যোগাবেন। আজকের বিজ্ঞানের যে অগ্রযাত্রা, তার মূলে রয়েছে অসংখ্য বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম। এইসব বিজ্ঞানীদের আবিষ্কার সম্পর্কে জানলেও তাদের ব্যক্তিগত জীবন আমাদের অনেকেরই অজানা। তথ্যগুচ্ছের এবারের আয়োজনে আমরা বিখ্যাত সব বিজ্ঞানীদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। আজকের বিজ্ঞানী স্যার আইজাক নিউটন। পদার্থবিজ্ঞানী ও গণিতবিদ হিসেবে পরিচিত স্যার আইজাক নিউটনের জন্ম 1642 সালে ইংল্যান্ডের লিঙ্কন শহরের গ্রান্থামের কাছে এক গ্রামে। নিউটন যখন তার মাতৃগর্ভে ছিলেন তখনই তার বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর 3 মাস পর ভূমিষ্ঠ হন নিউটন। তার মা হেনা নিউটন এবং বাবার নাম ছিল আইজাক নিউটন, যিনি পেশায় ছিলেন একজন সাধারণ কৃষক। পুত্র সন্তান ভূমিষ্ঠ হওয়ায় মৃত স্বামীর স্মৃতিতে হেনা নিউটন তার সন্তানের নামও রাখেন আইজাক নিউটন। নিউটনের বয়স যখন মাত্র 2 বছর তখন তার মা দ্বিতীয় বিয়ে করেন। আইজ্যাকের সৎ বাবা ছিলেন বাড়ির নিকটস্থ গির্জার পাদ্রী বার্নাবাস স্মিথ। মায়ের বিয়ের পর মাত্র 1 বছর নিউটন তার মায়ের সঙ্গে বসবাস করেন। 3 বছর বয়সে তিনি চলে আসেন তার নানি মার্গারির কাছে। তখন থেকে নানি তাকে দেখাশোনা করতেন। জানা যায় নিউটন তার সৎ বাবাকে একদমই পছন্দ করতেন না। বড় হতে হতে মায়ের দ্বিতীয় বিয়ে নিয়ে তার ক্ষোভ আরও স্পষ্ট হয়ে ওঠে। নিউটন তার 19 বছর বয়স পর্যন্ত করা পাপ কাজগুলোর একটি তালিকা প্রকাশ করেছিলেন, যে তালিকা থেকে মায়ের প্রতি তার এই ক্ষোভের প্রমাণ পাওয়া যায়। তালিকায় লেখা ছিল, আমার বাবা ও মাকে এই বলে ভয় দেখানো যে আমি তাদের থাকবার ঘর জ্বালিয়ে দেব। শিশুকাল থেকেই নিউটন ছিলেন অত্যন্ত রোগা ধরনের। নিউটনের মা প্রায়ই বলতেন, ছেলেবেলায় নিউটনকে অনায়াসে একটি স্কোয়াড মগের মধ্যে ঢুকিয়ে দেয়া যেত। বাড়ির পাশের একটি ছোট স্কুলে শুরু হয় নিউটনের শিক্ষাজীবন। 12 বছর বয়স পর্যন্ত তিনি সেখানেই পড়াশোনা করেন। এরপর তিনি ভর্তি হন গ্রান্থামের ব্যাকরণ স্কুলে। সেখানে তিনি এক ঔষধ প্রস্তুতকারক ও বিক্রেতার বাড়িতে থেকে পড়াশোনা করতেন। 1656 খ্রিস্টাব্দে নিউটনের সৎ বাবা মারা যান। দ্বিতীয় স্বামীর মৃত্যুর পর তার মা সৎ ভাই বোন সহ নিউটনের নানির বাড়ি থাকা শুরু করেন। কিন্তু তিনি কিছুতেই জমি জামা, সন্তান সবকিছু একা সামাল দিতে পারছিলেন না। অবশেষে মাত্র 14 বছর বয়সে নিউটনকে স্কুল ছেড়ে ফিরতে হয় মাকে সাহায্য করতে। কিন্তু কৃষিকাজে মন বসাতে পারেননি নিউটন। ছেলের পড়ালেখার প্রতি তীব্র আকর্ষণ বুঝতে পেরে মা তাকে ফেরত পাঠান পূর্বের স্কুলে। নিউটনের কাকা ছিলেন ক্যামব্রিজের ট্রিনিটি কলেজের সঙ্গে যুক্ত। স্কুল শেষে চাচা উইলিয়াম তাকে ভর্তি করেন ট্রিনিটি কলেজে। 1665 সালে স্নাতক শেষ করেন নিউটন।
ব্যক্তিগত জীবনে নিউটন ছিলেন চিরকুমার, তাই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি জানা যায় না। তার সম্পূর্ণ জীবন তিনি ব্যস্ত ছিলেন বিজ্ঞান চিন্তায়। পিতৃহীন অবস্থায় জন্ম নেয়া এক শিশু, যার ছেলেবেলা কাটে নিঃসঙ্গতায়, তার সমাপ্তিটাও হয় নিঃসঙ্গ অবস্থায়। ১ এপ্রিল ১৭২৭ সালে ঘুমন্ত অবস্থায় লন্ডনে মারা যান নিউটন। এমনই আরও বিখ্যাত মানুষদের ব্যক্তিগত জীবন নিয়ে থাকছে পরের ভিডিওগুলো। জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে শেয়ার করুন বন্ধু ও পরিবারের সাথে। কমেন্টে জানান আপনার মন্তব্য। আজকের মতো আল্লাহ হাফেজ।